টিআইসির সঙ্গে কথা হলো, কি উঠে এলো?
খুব দুঃখের বিষয়, যে বিষয় নিয়ে আমরা আগাম জানিয়েছিলাম টিআইসিকে এবং যে কথাগুলো লেখা ছিল আমরা আশা করেছিলাম অনেক ভালো কিছু রিপ্লাই পাবো, কিন্তু এসে পরে আমরা দেখি যে পেপার ওয়ার্ক যেটা আমরা দিয়েছি ওরা এমনভাবে আমাদের চক্রান্ত, এক কথায় বললে ভালো হয়, কেন কি একটা কাগজও দেখাতে পারেননি। তারা জিবি মিটিং করেছে, সাঁওতালি বিভাগ চালু হবে, তাদের ইচ্ছা একদমই নেই। ওনারা যা বলেছেন যে 24 তারিখে আমরা অ্যাপ্লিকেশন দেওয়ার পর তারা জিবি মিটিং করেছেন, তাহলে আমরা বলেছি স্যার ওই জিবি মিটিংয়ের রেজুলেশন দেখান, আমরা জেরক্স কপি আমরা দেখতে চাই। 2 ঘন্টা হয়ে যাওয়ার পরও একটা কাগজ দেখাতে পারলেন না। প্রশাসন থাকার সত্ত্বেও অনেক কিছু বলা হলো, একটা কাগজ অন্তত দেখান, দেখাতে পারল না। লাস্ট কাটলে নিট ফল জিরো। এটাতে আমরা জানতে পারি যে শিক্ষা প্রতিষ্ঠানেও যে একটা ভাষা যে কিভাবে লুপ্ত করা যায়, একটা জাতিকে শিক্ষা অধিকার থেকে বঞ্চিত করা যায়, এই আমরা আজকেই জানলাম। আমাদের বিশ্বাস হারিয়ে দিল, মানে হারিয়ে দিল এই প্রিন্সিপাল, যে অন্যান্য কলেজের প্রিন্সিপাল ভালো থাকবে কি না সন্দেহ এখন থাকছে।
কি করবেন মনে করছেন এরপরে?
এরপরে আমাদের যে সেকেন্ড স্টেপ, অনির্দিষ্টকালের জন্যে আমরা ধর্নায় বসছি না খেয়ে, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত প্রত্যেক দিন আমাদের অনশন থাকবে। সোমবার থেকে ডেলি প্রত্যেক দিন 50 মিনিমাম মানুষ থাকবে, 50 জন করে প্রত্যেক দিন অনশনে বসে থাকবো। এই মাতৃভাষার জন্যে আমাদের প্রাণ দিতে হয়, আমরা দেব। আর যদি এইভাবে শিক্ষার অধিকারের যদি মঞ্চে শুনতে পাই, তাদের সেই নেতা মন্ত্রীদেরকে আমরা ধিক্কার জানাবো। কেন কি প্রেমবাল প্রথমে টেক্সট বুকে লেখা আছে মাতৃভাষার শিক্ষার জন্য অধিকার আছে, তাহলে কোথায় এই শিক্ষার যদি অধিকার থাকলে তাহলে এইভাবে আমাদেরকে একটা বিষয় নিয়ে বারবার এইভাবে আসতে হতো না।
কোথায় করবেন অনশন?
আমরা কলেজের গেটের বাইরে।
দাদা, এটা কি কলেজ কর্তৃপক্ষের গাফিলতি?
পুরোপুরি 110% এক কথায় বলতে গেলে। আপনারা যদি বিশ্বাস না করেন, কিছু কিছু মিডিয়া আপনারা ভিতরে গিয়েছিলেন, আমরা আশা করব যতজন আছেন ইলেকট্রিক মিডিয়া তারা সত্যি কথা তুলে ধরবেন। এই আমার Suku Murmu, fight for mother tongue সম্পাদক।
কি নাম আপনার? আদিবাসী সংগঠন অলচিকি ভাষার যাতে এই কলেজে চালু হয় তার জন্যে তাদের অভিযোগ হচ্ছে যে আপনারা কোনো কিছুই করেননি, আপনাদের গাফিলতি আছে। আপনারা আজকে যে ওরা ডেপুটেশন দিতে আসবে সেটাও আপনারা জানেন, তা সত্ত্বেও কোনো রকম পেপারস আপনাদের কাছে রেডি নেই। ওনারা বলছেন গত সামনের সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসবেন। কি বলবেন?
এখন রেডি নেই এই কথাটা আমি মানছি না। সেটা হচ্ছে যে 2023 সাল থেকে ওনারা এই চিঠিপত্র দিয়েছিলেন, তৎকালীন প্রিন্সিপাল সেই উদ্যোগটা নিয়েছিলেন এবং যেহেতু সরকার থেকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট পাওয়া যাবে না, তার পরিপ্রেক্ষিতে এই সাঁওতালি বিভাগটা চালু করা যায়নি এবং আমাদের গভর্নিং বডিও সে সিদ্ধান্ত নিয়েছে যদি সরকার থেকে আমরা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাই তাহলে এটা চালু হবে। আর যেহেতু আমি ফেব্রুয়ারি থেকে এখানে বসেছি, আমি ওনাদের ডেপুটেশন পাওয়ার পরেই আমি গভর্নিং বডি মিটিং করেছি এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে যে আমরা সাঁওতালি বিভাগ খুলতে গেলে পরে আপাতত সেলফ ফাইন্যান্সিংয়ে আমরা বিভাগটা চালু করব এবং পরবর্তীকালে আমরা উদ্যোগ নেব এবং ওদেরকে যে সংগ্রাম কমিটি আছে, সংগ্রামী কমিটি যেটা রয়েছে, তাদেরকে বলা হবে আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করুন, সেখান থেকে যদি আমরা সরকারি অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাই তাহলে ফুল ফ্লেজের অন্যান্য ডিপার্টমেন্ট যেমন চলছে তেমনি আমাদের সাঁওতালি ডিপার্টমেন্ট চলবে। আমি আমার এই তথ্য বা যে সমস্ত ডেপুটেশনে যে সমস্ত বন্ধুরা যারা এসেছিলেন তাদেরকে আমি এই তথ্য আমি জানিয়ে দিয়েছি।
আজকে যে ওরা এলো তাতে লাস্ট অবধি কি হলো?
শেষ পর্যন্ত যেটা হলো, ওনারা বললেন যে আপনারা দেখবেন যে সেলফ ফাইন্যান্সিংয়ে আপনারা বলছেন, কিছুটা ওরা রাজি হয়েছেন এবং ওরা যেটা বললেন তবুও আপনারা দেখবেন যদি আপনাদের কলেজ থেকে কিছুটা দেওয়া যায় এবং সেই টাকাটা যদি কিছুটা দেওয়া যায় তাহলে পরে অনেকটা সুবিধা হবে এবং সেই উদ্যোগটা আপনারা নেবেন। আমি ওনাদের বলেছি যে এই ডিসিশন নেওয়ার ক্ষমতা আমার নেই, যা কিছু সিদ্ধান্ত নেবে গভর্নিং বডি, গভর্নিং বডি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই এই সাঁওতালি ভাষা এই কলেজে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে এবং বা পরবর্তী যে পদক্ষেপ সেই পদক্ষেপগুলো নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মবিনুল ইসলাম, আমি টিআইসি মানে Teachers Incharge TDB College. ধন্যবাদ।